আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ নয়ই মে দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু আসলে হ্যাচিংগুলো বন্ধ আছে, আমাদের হ্যাচিং বন্ধ আছে, আজকে কোনো হ্যাচিং হবে না। যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা কিন্তু আজকে কম দামে বাচ্চা বিক্রি করবে, তাই আজকে আপনারা দেখে শুনে বাচ্চা সংগ্রহ করবেন। আমাদের কাছে কোনো আটকা বাচ্চা পাবেন না, আমাদের বাচ্চা গতকালই শেষ হয়ে গেছে। কিন্তু যাদের কাছে আটকা বাচ্চা আছে তারা আজকে কিন্তু কম দামে বাচ্চা বিক্রি করবে। যেমন আজকে রেগুলার, গতকালকে রেগুলার প্রাইজের চেয়ে প্রত্যেক পিস বাচ্চাতে চার পাঁচ টাকা করে কম বিক্রি করবে। সোনালি আঠারো টাকা ছিল, সোনালি সতেরো টাকা, ক্লাসিক আঠারো টাকা, হাইব্রিড বিশ টাকা, সুপার হাইব্রিড বাইশ টাকা। এই রেট থেকে অবশ্যই কম দামে বিক্রি করবে। আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বাসি বয়কা বাচ্চা দেখে নেবেন। যদি মানে শুক্রবারে কেউ বাচ্চা বিক্রি করতে চায় বা আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই দেখে নেবেন যে সেটা বাসি বাচ্চা কিনা বা একদিনের বাচ্চা কিনা। যাই হোক, যদি আপনারা ব্রয়লার বাচ্চাও নেন, শুক্রবারে হ্যাচিং না থাকার কারণে যদি কোনো ডিলার আপনাদের বাচ্চা দিতে চায় তাহলে কিন্তু এটাও বাসি বাচ্চা হিসাবে পরিগণিত হবে। আসলে বাসি বাচ্চার ব্রয়লার বাচ্চার দামও অবশ্যই কম দামে বিক্রি হবে। যেমন গতকালকে ব্রয়লারের বাচ্চা পঁয়ত্রিশ সাঁইত্রিশ টাকা বিক্রি হচ্ছিলো, সিপিডটাও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা বিক্রি হচ্ছিলো। আজকে এটা অবশ্যই পাঁচ থেকে সাত টাকা, চার থেকে পাঁচ টাকা এরকম কম বেশি হবে। এখন কত কম হবে সেটা আপনারা ডিলারের সাথে যোগাযোগ করে আপনারা বাজার যাচাই বাছাই করে এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন। মেঘনা কোম্পানি ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, নারিশ কোম্পানি ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, এসিআই কোম্পানি ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা, কাজী কোম্পানি ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, নিউ হোপ কোম্পানি ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, নাহার কোম্পানি ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা।
এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। ইপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। ফ্রেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আপ সনি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। আর আর পি কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা। স্বদেশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা ছিল তেত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা। যারা এই বাচ্চাগুলো আজকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই দেখে শুনে বাচ্চা নেবেন। যদি বাসি বাচ্চা হয় তাহলে কিন্তু অবশ্যই কম দামে বিক্রি হবে। আজকে রেডি রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজারটা হচ্ছে শুক্রবারে বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ থেকে দুশো দশ টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ থেকে দুশো দশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো সাতচল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বারো থেকে দুশো পনেরো টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে দুশো পাঁচ দুশো একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো দশ থেকে দুশো চোদ্দো টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো আট থেকে দুশো বারো টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বারো থেকে দুশো পনেরো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে একশো পঁয়ষট্টি টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বারো থেকে দুশো পনেরো টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো।